কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট মূলত ভাড়ায় নেওয়া বিদ্যুৎ কেন্দ্র। এই পাওয়ার প্ল্যান্টগুলো মূলত ডিজেল ভিত্তিক হওয়ার কারণে অনেক বেশি ব্যয়বহুল হয়ে থাকে। আওয়ামী লীগ সরকার 2009 সালে যখন ক্ষমতায় আসেন তখন তাদের অন্যতম এজেন্ডা ছিল বিদ্যুৎ উৎপাদন বাড়ানো এবং লোডশেডিং থেকে মানুষকে মুক্তি দেওয়া। বিদ্যুতের চাহিদা মেটাতে জরুরিভাবে চালু হয়েছিল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র। কোনো প্রকার টেন্ডার ছাড়াই দায়মুক্তি আইন বা বিদ্যুৎ জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধির জন্য বিশেষ আইনের নামে এইসব বিদ্যুৎ কেন্দ্রে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে চলেছে দুর্নীতি। গত 15 বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে 1,05,000 কোটি টাকা দুর্নীতি হওয়ার অভিযোগ রয়েছে। 2024-25 অর্থবছরে বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্যাপাসিটি চার্জ হিসেবে বিগত সরকার বরাদ্দ রেখেছিল 40,000 কোটি টাকা, যার বেশিরভাগ ব্যয় হয়েছিল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোতে। সেই কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোর মেয়াদ শেষ হয়ে গেলেও নিজেদের স্বার্থে বছরের পর বছর বাড়ানো হয়েছে এগুলোর মেয়াদ। 2010 সালে দায়মুক্তি আইন বা বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির একটি বিশেষ আইন তৈরি করা হয়। সেই আইনে মূলত আওয়ামী লীগ সমর্থক ব্যবসায়ীদের উচ্চ মূল্যের বিদ্যুৎ কেন্দ্র তৈরির অনুমোদন দিয়ে থাকেন। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে 80 থেকে 85% বিদ্যুৎ ব্যবহার করা হবে এমন শর্তে লাইসেন্স দেওয়া হলেও এসব কেন্দ্র থেকে গড়ে 25 থেকে 30% বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে। কেন্দ্রগুলো প্রতি বছর 70 থেকে 75 ভাগ সময় বিদ্যুৎ উৎপাদন না করেই অলস বসেছিল। এই কেন্দ্রগুলি বিদ্যুৎ উৎপাদন না করলেও তাদের উৎপাদন ক্ষমতার উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট ফি কেন্দ্রগুলোকে দিতে হয়, যা সম্পূর্ণটাই বহন করতে হয় সরকারি তহবিল থেকে। বিদ্যুৎ বিভাগ সূত্রে জানা যায়, 100 মেগাওয়াট একটি কেন্দ্রের জন্য বছরে গড়ে শুধুমাত্র কেন্দ্র ভাড়াই দিতে হয় 90 কোটি টাকার চেয়েও বেশি। ফলে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন না করে বসিয়ে রেখে বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া দিতে গিয়ে সরকারের লোকসান বেড়ে যায়। এর বাহিরেও কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা, অফিস পরিচালনা সংক্রান্ত ব্যয় বাবদ অন্তত 5 থেকে 10 কোটি টাকা বাড়তি খরচ হচ্ছে প্রতি বছরে। পিডিবির তথ্যমতে 2007-8 অর্থবছর থেকে 2019-20 অর্থবছর পর্যন্ত 13 বছরে বেসরকারি খাত থেকে কেনা হয় 25,031 কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ। এই জন্য পিডিবিকে পরিশোধ করতে হয় 1,59,063 কোটি টাকা। এর মধ্যে শুধু ক্যাপাসিটি চার্জই ছিল 64,374 কোটি টাকা। তবে 2020-21 অর্থবছরে ক্যাপাসিটি চার্জ পরিশোধ ছিল পিডিবির ইতিহাসে রেকর্ড। এ সময় শীর্ষ 12টি কোম্পানিকে 8,000 কোটি টাকার চেয়েও বেশি ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়েছে। এত বিশাল ক্যাপাসিটি চার্জ পরিশোধের পরও সরকার 2030 সালের মধ্যে উৎপাদনে আসার জন্য মোট 49,392 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন আরও 46টি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দিয়েছে। এর অধিকাংশই গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ বিভাগের হিসেবে 2009 সালে দেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল 4,942 মেগাওয়াট, বর্তমানে 28,098 মেগাওয়াট। সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা 16,477 মেগাওয়াট বিদ্যুৎ, অর্থাৎ উৎপাদন ক্ষমতার অর্ধেক বিদ্যুৎও ব্যবহার করা যাচ্ছে না। অলস বসিয়ে রাখতে হচ্ছে সচল বিদ্যুৎ কেন্দ্রগুলোকে। আর এর ক্ষতিপূরণ হিসেবে বেসরকারি কেন্দ্রে বিদ্যুৎ ব্যবহার না করেই চুক্তি অনুযায়ী ক্যাপাসিটি চার্জ হিসেবে প্রতি বছর গড়ে 5 থেকে 7 হাজার কোটি টাকা লোকসান দিতে হচ্ছে সরকারকে।
আওয়ামী লীগ সরকার গত 15 বছরে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র ও ভাড়াভিত্তিক ক্যাপাসিটি চার্জ হিসেবে 1,38,786.50 কোটি টাকা পরিশোধ করেছে। এর মধ্যে 2008-09 অর্থবছর থেকে 2017-18 অর্থবছর পর্যন্ত 10 বছরের ক্যাপাসিটি চার্জ পরিশোধের পরিমাণ ছিল 43,333.83 কোটি টাকা। অথচ 2018-19 অর্থবছর থেকে 2023-24 অর্থবছর পর্যন্ত 6 বছরের ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হয় 95,452.67 কোটি টাকা। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রকে অলস বসিয়ে রাখলে চুক্তি অনুযায়ী তাদের যে পরিমাণ ভর্তুকি দিতে হয় সেটার আনুষ্ঠানিক নামই ক্যাপাসিটি চার্জ। জ্বালানি বিশেষজ্ঞরা দেশের বিদ্যুৎ খাতের ক্যাপাসিটি চার্জ নিয়ে শুরু থেকেই সমালোচনা করে যাচ্ছিল। তারা এই পদ্ধতিকে রাষ্ট্রের অর্থ লুটপাটের সুযোগ হিসেবে উল্লেখ করে তীব্র সমালোচনা করেন। গত 15 বছরে বিদায়ী সরকার সংশ্লিষ্ট সামিট পাওয়ারের পকেটে ক্যাপাসিটি চার্জের প্রায় 10,623 কোটি টাকা ঢুকেছে, যার মোট ক্যাপাসিটি চার্জের 12%। ঠিক একইভাবে দেশি এবং বিদেশি প্রতিষ্ঠান মিলিয়ে টোটাল 25টি প্রতিষ্ঠানকে ক্যাপাসিটি চার্জ বহন করতে হয়। এছাড়া ভারত থেকে বিদ্যুৎ আমদানি করতে গিয়ে 9 বছরে ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে 11,015 কোটি টাকা। দেশটি থেকে বিদ্যুৎ আমদানি শুরু হয় 2013-14 অর্থবছর থেকে এবং সে বছর ক্যাপাসিটি চার্জ ছিল প্রায় 501 কোটি টাকা। 2016-17 অর্থবছর ক্যাপাসিটি চার্জ পরিশোধ বেড়ে দাঁড়ায় 1068 কোটি টাকা এবং 2021-22 অর্থবছর ছিল 1724 কোটি টাকা। এভাবেই বিদ্যুৎ খাতে চলেছে কুইক রেন্টালের নামে দুর্নীতি, আর ক্যাপাসিটি চার্জের নামে বেড়েছে অর্থের অপচয়। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর গত 18 তারিখ এক বিজ্ঞপ্তিতে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বিশেষ বিধান আইন স্থগিত করা হয়। এই বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগের শাসনামলে করা বিতর্কিত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ আইন এবং আইনের অধীনে চলমান সব কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। আজকের ভিডিওতে এই ছিল বিদ্যুৎ ক্যাপাসিটি চার্জ নামে কীভাবে বছরের পর বছর বিদ্যুৎ খাতে দুর্নীতি করে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনেতে ক্লিক করে দিবেন।